ফুলসারা ইউনিয়নের ফুলসারা গ্রাম চলে আসবেন।
প্রিয় দর্শক, আজ আমরা আপনাদেরকে যশোরের ভিতরে একই জায়গায় খুব সুন্দর দুইটি জায়গা ঘুরে দেখাবো। এটা হচ্ছে যশোরের মিঠামইন বলতে পারেন, যেটা এখন অনেক ভাইরাল। তার সাথে আছে আপনার একই দিনে ঘুরতে পারবেন এরকম সুন্দর একটা নারিকেল বাগান, যার দুই পাশ দিয়ে নারিকেল গাছ ভরা। এই জায়গা দুটো আপনারা একদিনে ঘুরে আসতে পারবেন। তা কিভাবে কোথা থেকে যাবেন জানতে পুরো ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমার ভিডিও দেখার পরে জিজ্ঞেস করছেন আসলে এত সুন্দর পানি কোথায় উঠেছে, কোন রাস্তায়, এবং এই নারকেল বাগানটা কোথায়। তো আসলে দর্শক, আমরাও জানার পরে খুঁজতে খুঁজতে বাইক নিয়ে চলে গিয়েছিলাম। তো আমরা গিয়েছিলাম বেনাপোল থেকে। আপনারা যারা যেতে চান যশোরের যে কোনো অঞ্চল থেকে, বৃহত্তর যশোরের এলাকার বলতে পারেন মিঠামইন, এখানে আসলে আসলেই আপনারা মিঠামইনের ফিল পেয়ে যাবেন। পাকা রাস্তার দুপাশে বিল, পানিতে তলিয়ে একেবারে মিঠামইনের রাস্তা তৈরি হয়েছে। এখানে এত ভিড় থাকে বিকালে যে আপনি রাস্তায় যেতেই পারবেন না। এই জন্য আমরা একটু দুপুরের টাইমে গেছিলাম। আসলে এই জায়গাটি হচ্ছে আপনার চৌগাছা উপজেলায় চলে যেতে হবে আপনাদের এখানে যেতে গেলে। চৌগাছা উপজেলায় যদি আপনারা এই মিঠামইনের ফিলটা নিতে চান, এটা ফুলঝুরি ইউনিয়নের ফুলঝুরি গ্রামে চলে যাবেন। গুগল ম্যাপেও পেয়ে যাবেন, যে কারো কাছে জিজ্ঞেস করলেই আপনারা এই মিঠামইনের ফিলটা পেয়ে যাবেন। একেবারে মিনি সুইজার নিকলি হাওর বলে অনেকে, কক্সবাজারও বলছে, মিনি কক্সবাজার, গরিবের কক্সবাজার যেটাই বলেন, আসলে এখানে গেলে একটা অন্যরকম ফিল পাবেন আপনারা। তো দর্শক, যারা এখানে এই ফিলটা নিতে চান চলে যাবেন এবং তার পরপরই একই দিনে আপনারা আরও একটি সুন্দর জায়গা ঘুরে আসতে পারবেন। ভিডিওতে দেখছেন কি সুন্দর নারিকেল বাগান, ঠিক ওখান থেকে বেরিয়ে আপনার 4 থেকে 5 কিলো দূরে হবে।
এত জোরে আসলে আমি কি করে এত জোরে হাঁটতে পারি?
জায়গাটার নাম ফুলঝুরি বলে থাকে অনেকে। আপনারা ভাইরাল নারকেল বাগান বা রাস্তার দুপাশে নারিকেল বাগান যে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে। জায়গাটার নাম মূলত ফুলঝুরি নামে। দেখুন রাস্তার পাশে প্রায় 2-3 কিলো রাস্তা এমন নারিকেল গাছ আর নারিকেল গাছ দুই পাশে সারি পেয়ে যাবেন।
বাহ,
গ্রামীণ পরিবেশ, খুবই সুন্দর ফিল।
হয়েছে।
চাইলে আপনারা ছবি তোলা, রিল করা সব কিছু এখানে পেয়ে যাবেন। আপনারা দেখছেন আমরা নারকেল বাগানটা আপনাদের মোটরসাইকেলে একেবারে টান দিয়ে দেখাচ্ছি। তো দর্শক, বাড়ির পাশেই চৌগাছা উপজেলায় আরও আছে দেখার স্থান, কিন্তু এই দুটো জায়গা সব থেকে সুন্দর। তো যারা আসলে এখনও যাননি, আমি বলবো অবশ্যই আপনারা একদিনের হাতে সময় নিয়ে চলে যেতে পারেন। সকাল এবং বিকাল দুইটার সময় এখানে ঘুরে দেখতে পারেন। আপনি দুপুরে গোসল করে খেয়েও নিতে পারেন চৌগাছাতে। আপনারা যদি গোসলও করতে চান সেখানে আপনারা গোসলের জন্য তোয়ালে, লুঙ্গি বা হাফ প্যান্ট নিয়ে যেতে পারেন। ওখানে গোসল করে একেবারে দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলটা আপনারা নারিকেল বাগানের এই রাস্তায় সুন্দরভাবে কাটাতে পারেন।
অবশ্যই আপনাদের ভালো লাগবে, আশা করি সুন্দর একটা দিন কাটবে। তো দর্শক, যারা এখনও যাননি ভিডিওটা দেখে অবশ্যই চলে যাবেন এবং আশা করব আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই এখান থেকে ঘুরে আসতে পারে। বেশি বেশি ভিডিওটি শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর সুন্দর জায়গা দেখার জন্য অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। সকলের কাছে আবারও বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।